খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদের ভালো পোশাক পরব সব ঠিক আছে এই খুশি কাদের জন্যে জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে রাজ জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসের সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে বেদাত করেছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি তখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নিবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন বিবত করেছেন বা তৌমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটার জন্য ফর যথেষ্ট খালি যদি বলেন এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে চল পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার আমাদের নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন থেকে করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকি আজগার তাজবি দালিল করবেন পারলে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানের অ্যাটলিস্ট একটা খতম পারা যাবে অ্যাটলিস্ট একটা খতম চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী হাসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি লেখা হবেন সব এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সন্ন্যাগুলো আদায় করেন সেটা ফালাক নাস এ ক্লাস পড়েন ফুদ অ্যান্ড দিয়ে গা মাসাহ করেন আয়তাল কুর্সি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে ইনশাল্লাহ এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো জীবত করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবেন এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাআল্লাহ তালা আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মা আরেফত পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয়ে আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গীবত করি সুৎ খাই জেনা করি ইত্যাদি